সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি ছাগলের হাট তেবাড়িয়ার হাটে। আজকে তারিখ হচ্ছে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, রোজ রবিবার। এই হাটটি হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। আপনারা যদি কেউ এই হাটটিতে উন্নত জাতের বাচ্চা ছাগলগুলো ক্রয় করতে চান, আপনারা আসতে পারবেন। হাট চলে প্রতি রবিবার করে। যারা বাসে আসবেন, নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, আর বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দিবে রাস্তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামার পরে আপনারা অটোতে করে পাঁচ টাকা ভাড়া দিয়ে এই হাটে চলে আসতে পারবেন। রায়ন ভাই, আপনি তো ভালো আছেন নাকি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, আজকে কত পিস কালেকশন আপনার?
আজকে মোটামুটি তিরিশ পিস কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তিরিশ পিস কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবগুলো ছাগল কিন্তু খুব দেখার মতো ছাগল। ঠিক আছে রায়ন ভাই, আরো দেখি আমরা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে অরিজিনাল একটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা অরিজিনাল।
হ্যাঁ,
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর। বাচ্চাটা যা কিউট, খুবই সুন্দর একটি কিউট বাচ্চা। এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাইয়া।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স তিন মাস প্লাস ভাই।
এই বয়স কেমন যাচ্ছে ভাই এটা? তিন মাস প্লাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি বাচ্চা। কেমন দাম পড়বে ভাই এটা নিলে?
এটার দাম হলো আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। দর্শক নিলে একটু কমায় রাখেন, সামান্য একটু কম টম রাখেন, দরদাম করার
দর দাম করে নিতে পারবে। দেখেন অরিজিনাল, একটা চিনতে হবে, না চিনে কিনলে হবে না।
হুম হুম হুম
আবার দশ হাজার টাকারও বাচ্চা আছে, পাঁচ সাত হাজার টাকার বাচ্চা আছে, চিনে কিনতে হবে, চিনে কিনতে পারলে লাভ আছে।
জি ভাই, সুন্দর বাচ্চা ভাই, বাচ্চা আগে কিনতে হবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বাচ্চা, নামান। আঠারো হাজার টাকা দাম, চাওয়া দাম, আপনার দাম দর করতে পারবেন।
এই যে একটা খাসি বাচ্চা তোতাপুরি
এই যে একটা খাসি বাচ্চা, এটা একটি খাসি বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। যাদের বাজেট একটু কম তারা এই যে এই ছাগলগুলো দেখতে পারেন। ভাই কেমন দাম পড়বে ভাই এটা?
ভাই, এটা উনিশ হাজার পাঁচশো টাকা দাম ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা দাম। দাম দর করার সুযোগ দিবেন তো নাকি ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই দিব।
তার মানে প্রত্যেকটা ছাগল আপনার চাওয়া দাম, তারপর দাম দর করার সুযোগ আছে।
প্রত্যেক চা দাম, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। এই কালো কালার মধ্যে এটা কি ছাগল?
এটা অরিজিনাল বিটল হবে ভাই।
অরিজিনাল বিটল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি দাম?
এটা ছাব্বিশ হাজার টাকা দাম ভাই।
ছাব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। দর্শক নিলে দাম দর করতে পারবে।
হ্যাঁ, দাম দর করে নিতে হবে।
আচ্ছা, আর কি আছে ভাই লাস্ট?
এই যে একটা আছে, এই একটা আছে ঘোড়ার বাচ্চা ভাই, এটা ছাগলের বাচ্চা না, ঘোড়ার বাচ্চা।
আচ্ছা, একবার ঘোড়ার মতো দেখতে,
হ্যাঁ,
খুবই সুন্দর একটি বাচ্চা আমরা দেখছি। এটা পাটি না খাসি ভাই?
খাসি ভাই,
খাসি। আচ্ছা, সুন্দর বাচ্চা। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা। দর্শক আপনারা প্রত্যেকটা ছাগলের দাম দর করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে বডি দেখে নেবেন।
এর বডি দেখে কিনতে হবে, আর বডি বডি
কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার। আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে সুপ্রিয় দর্শক, এখন ছাগল দেখাবো হচ্ছে হেলাল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম হেলাল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাই? আচ্ছা, আমিও ভালো আছি ভাই। আচ্ছা, হেলাল ভাইয়ের কাছে কিছু বেশ একটু বড় সাইজের ছাগলগুলো আমরা আজকে দেখছি। ভাই এটা কি ছাগল ভাই?
এটা বিটল খাসি, হাই কোয়ালিটির।
বিটল খাসি, হাই কোয়ালিটি হবে। আচ্ছা ভাই, বয়স কেমন যাচ্ছে এটার?
হ্যাঁ ভাই, বয়স পাঁচ মাস ভাই।
পাঁচ মাস আছে। আচ্ছা আচ্ছা, একবারে বাচ্চা না কিনে এই টাইপের ছাগলগুলো আপনারা কেনার চেষ্টা করবেন।
সেই কাইপিয়া দেখে
বাচ্চা না কিনে দর্শক এই টাইপের ছাগলগুলো একটু কেনার চেষ্টা করবেন, কারণ এই টাইপের ছাগলগুলো রোগ ব্যাধি একটু কম হয়। হ্যাঁ তো ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি সাড়ে ছাব্বিশ ভাই।
সাড়ে ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, দাম দর করার সুযোগ দিবেন?
সীমিত।
সীমিত সুযোগ আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখাই আরেকটা। হ্যাঁ, এটা এটা দেখেন, খাসি, বিটল এবং তোতাপুরি ছাগলের মিক্স, তাই না?
আর একটা খাসি, বিটল তোতার মিশ্রণ। হ্যাঁ,
এই যে বিটল, মুখটা হচ্ছে তোতা, কালার হচ্ছে বিটল।
মুখটা হচ্ছে তোতা আর কালার বিটল।
আচ্ছা, মিক্স এটা। ভাই এটা বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় মাস ভাই।
ছয় মাস।
জি,
আচ্ছা, এটা আবার এক মাস বেশি আছে বয়স, ছয় মাস। প্রথমে একটা পাঁচ মাস ছিল, এটা ছয় মাস। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি, সীমিত আছে ভাই।
দাম দর করার মতো সুযোগ আছে। আচ্ছা, আর কি আছে ভাই? এই যে এটা আছে
এই যে একটা যমুনা পাড়ি মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা,
যমুনাপাড়ি মেয়ে বাচ্চা। দর্শক এই যে যমুনাপাড়ি মেয়ে বাচ্চা, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স সাড়ে তিন মাস ভাই,
সাড়ে তিন মাস। আচ্ছা, বেচা বিক্রি দরদাম কেমন চাচ্ছেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা দরদাম, সাড়ে ষোলো হাজার টাকা বেচা বিক্রি।
জি,
আচ্ছা, নেক্সট আর কি আছে ভাই আপনার কাছে? লাস্ট কালেকশন
আর একটা বিটল আছে ভাই, খাসি।
বিটল খাসি।
জি,
দিন দিন বিটলের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, বিটল ছাগল বর্তমানে চাহিদা বেশি।
গোদ দেখেন,
আচ্ছা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো ভাই,
ষোলো হাজার পাঁচশো। বয়স কেমন এটার?
বয়স সাড়ে তিন মাস।
বয়স হচ্ছে সাড়ে তিন মাস। সাড়ে তিন মাস বয়সের বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি,
আর যদি কেউ সরাসরি আসে না, একটু কম রাখেন।
একটু কম রাখা যাবে,
সরাসরি যদি কেউ খামারে আসে কম রাখেন, এক হাজার টাকা ছাড় দেওয়া যাবে যদি সরাসরি কেউ আসে।
এক হাজার টাকা ছাড় দেওয়া যাবে।
আচ্ছা হেলাল ভাই, এটা কি ছাগল ভাই? তোতাপুরি খাসি বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম চাচ্ছেন সাড়ে পনেরো। থামেন, এটা হচ্ছে বিটল খাসি বাচ্চা, বয়স চার মাস, সতেরো হাজার টাকা চাওয়া দাম। প্রত্যেকটা ছাগলের দাম করা যাবে তো? প্রত্যেকটা ছাগলে দর্শক আপনারা দাম করতে পারবেন। হেলাল ভাই, এই পাটি বাচ্চা না? তোতাপুরি পাটি বাচ্চা। আচ্ছা, হেলাল ভাই, সুন্দর একটি ছাগল ভাই, এটা কি ছাগল? তোতাপুরি মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা। হেলাল ভাই, বিটল খাসি বাচ্চা। হেলাল ভাই, বিগত দিনে আপনার খামার থেকে আমরা ভিডিও করছি, হ্যাঁ তাই না?
জি ভাই, হ্যাঁ করছেন এখন একটু। হ্যাঁ হ্যাঁ
আর আগামীতেও দর্শকরা পাবে। আর যেহেতু এটা হাটের ভিডিও, আপনার কাছে এই ছাগলগুলো তো বিক্রি হয়ে যায়, অ্যাভেলেবল আছে তো নাকি খামারে কালেকশন?
আছে, এখনো বাইশ চব্বিশ পিস আছে, আমি দেখালাম অল্প সীমিত।
চব্বিশ পিস আছে। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনার খামারে, তো দর্শক যদি আপনার সরাসরি খামারে যেতে চায় তারা কিভাবে যাবে?
আপনার যে কোনো জায়গা থেকে আইসে নাটোর হ্যাঁ নলডাঙ্গা শাঁখারিপাড়া আমার ঠিকানা, কিন্তু নাটোর নামতে হবে।
এই নলডাঙ্গা শাঁখারিপাড়া নাটোর নামলে আপনাকে ফোন দিলে আপনি রিসিভ করে নেবেন, কিভাবে যেতে হবে আপনার খামারে বলে দিবেন।
জি জি সব কিছু আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার নাম্বারটা বলেন যদি আপনার সঙ্গে যোগাযোগ করে।
জিরো ওয়ান সেভেন ডবল ফোর চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ, zero one seven double four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ।
নাম্বারটা আরেকবার বলেন ভাই। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। হেলাল ভাই, এই যারা আসলে ছাগল পালন করতে চাচ্ছে, যাদের অভিজ্ঞতা নাই, এই ধরেন ছাগলের পাতলা পায়খানা, দেখা যাচ্ছে জ্বর, সর্দি, কাশি, এগুলোর মোটামুটি প্রাথমিক যে চিকিৎসা, এটা আপনার ধারণা আছে তো নাকি?
জি ভাই, এগুলো আমার ফোন দিলে আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা
এগুলোর চিকিৎসা নিম্ন শ্রেণীর চিকিৎসা, এই তিন টাকা দুই টাকা দামের বড়ি খাইলে হওয়া যায়।
আচ্ছা আচ্ছা। না, অনেকে তো জানে না, তাই না?
না না,
আপনি এগুলা তথ্য দিতে পারবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আইনাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাইয়া।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাই আপনার কাছে,
জি ভাইয়া, ছাগল আছে মোটামুটি পঁয়তাল্লিশ পিস
পঁয়তাল্লিশ পিস আছে। আচ্ছা আচ্ছা। তো এগুলো দাম এখন বর্তমানে কেমন যাচ্ছে, বেশি না কম?
আছে, মোটামুটি ভালো। যত গরম পড়বে তত দাম বাড়তি হবে।
দাম এখন বাড়তির দিকে, তাই না?
এখন এখন একটু মনে করেন মোটামুটি মিডিয়ামের মধ্যে আছে, আর কিছুদিন গেলে আরো দাম বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা, দাম আরো বাড়ার সম্ভাবনা বেশি বা বাড়ে যাবে।
জি জি।
আচ্ছা আচ্ছা। এই যে এটা কি ছাগল ভাই?
এই তোতাপুরি খাসি ভাইয়া।
তোতাপুরি খাসি।
জি,
আইনাল ভাই, এটা কেমন দাম চাচ্ছেন, বয়স কেমন?
এটার বয়স চার মাস।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম চাচ্ছি আমি বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, দাম দর করতে পারবেন সীমিত।
আচ্ছা আচ্ছা, দাম দর করার মতো সুযোগ আছে।
বিটলের মেয়ে বাচ্চা।
বিটলে মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স চার মাস, দাম চাচ্ছি সতেরো হাজার।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, নেক্সট দেখায় যান খালি।
দাম দরের অপশন আছে সীমিত।
প্রত্যেকটা ছাগলের দাম দর করা যাবে। আচ্ছা, আপনি চাওয়া দামটা বলে যান।
তোতাপুরি খাসি, হাই কোয়ালিটি।
তোতাপুরি খাসি, হাই কোয়ালিটি হবে, সুন্দর একটি বাচ্চা,
জি, চার মাস বয়স, দাম চাচ্ছি একুশ হাজার।
চার মাস বয়স, একুশ হাজার টাকা চাওয়া দাম।
জি,
নেক্সট করে করে চলে যান।
বিটল খাসি।
বিটল খাসি,
জি, বিটল মানে ব্যতিক্রম। এটা দুই বছর লালন পালন করলে ঠিক মতন খাওয়াইতে পারলে একশো বিশ কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একশো বিশ কেজি প্লাস আসবে।
জি, এটা দাম চাচ্ছি আমি আঠাশ হাজার।
আচ্ছা, দামটা বলেন ভাই। আঠাশ হাজার।
জি, দাম দরের অপশন আছে।
প্রত্যেকটা ছাগলে দাম দর করার সুযোগ আছে।
এই যে খাসি তোতাপুরি, বয়স চার মাস, এটা দাম চাচ্ছি আমি আঠারো হাজার পাঁচশো।
খাসি তোতাপুরি, বয়স চার মাস, আঠারো হাজার পাঁচশো।
দাম দরের অপশন আছে।
প্রত্যেকটা ছাগলে দাম দর করার সুযোগ আছে। আর প্রত্যেকটা ছাগলই কিন্তু খুব সুন্দর সুন্দর ছাগল।
এই যে একটা দেখেন বিটল খাসি আছে ভাইয়া,
এটাও খাসি।
বিটলের খাসি, বয়স চার মাস, এটা দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অপশান আছে।
দাম দরের অপশন আছে। তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স চার মাস, দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো।
তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স চার মাস, আঠারো হাজার পাঁচশো।
দাম দরের অপশন আছে সীমিত।
প্রত্যেকটা ছাগলের অপশান আছে দাম।
জি, আরো ছাগল আছে ভাইয়া, কিন্তু হাট তো এখন অত দেখাবো না, এটি দেখাই।
এখন সময় দেওয়ার অত সময় নাই। আচ্ছা আইনাল ভাই, আপনার নাম্বারটা খালি বলেন।
আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে।
আচ্ছা আচ্ছা
চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কোনো ছাগল চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আইনাল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের তেবাড়িয়া হাটের ছাগল হাটের আপডেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।